ঢাকা মিরপুর ঢাকা মিরব বাবার নাম কি হ্যাঁ বাবার নাম বলেন রহমান মায়ের নাম পারুল এই ব্যবসা কতদিন করেন এই আজকের থেকে শুরু আজকের থেকে শুরু আর কতদিন চলবে এরকম কতদিন চলবে না থেকে তোদের এই থানা থাকবে যতদিন এই থানা থাকবে আমাদের মতন মানুষ থাকবে ততদিন ব্যবসা চলবে

ইয়াবা আমার না ও কিনছে ও খাইছে আমি শুনেন একটা কথা বলি আমি যা তোর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি থানায় পাড়া দিছি আমি ওইখান থেকে চলে যেতে পারতাম আমি একজন আর্টিস্ট ওকে আমি ডান্সার আমার সবকিছু আছে আপনারা কি মনে করতেছেন এতক্ষণ আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে আপনার আইসা এসে কথা বলতেছে ও বাবা ভাই আমি কি দোষ করছি ভাই আমি মদ খাই আমার লাইসেন্স আছে আমার লাইসেন্স করা আমার বাড়ির লাইসেন্স করা আমি মদ খাই